আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা মূলত রবি এয়ারটেল গিফট প্যাকেজ হিট করেন। রবি এয়ারটেল গিফট প্যাকেজ হিট করলে সেই নাম্বারে কিন্তু পরবর্তীতে আপনার 6 দিন পর পর কিন্তু মেয়াদ বাড়াইতে হয়। তো সেগুলো আপনারা করেন কি, নাম্বারটা সংরক্ষণ করার জন্য বিভিন্ন নোটে আপনারা লিখে রাখেন যে অমুক দিনে আমি এই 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 নাম্বারগুলোর মেয়াদ বাড়াবো। কিন্তু ওটা আপনার ফ্যাসিলিটি হয় কি, আপনার খুঁজে খুঁজে বের করতে হয়, বারবার আপনার লিখতে হয়। কিন্তু এখানে তার ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। আপনারা যদি আমাদের এই প্রিমিয়াম সাইটটা ব্যবহার করে থাকেন তাহলে শুধুমাত্র আপনি এখানে একটা নাম্বার লিখবেন। যেমন ধরুন আমি রবি একটা নাম্বার লিখলাম, এটা আপনাদের ডেমো হিসেবে দেখানোর জন্য। এখন দেখুন মোট মেয়াদ, এখানে আপনারা দেখতে পারবেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। আপনারা যদি পাঁচবার সিলেক্ট করেন তাহলে আজকে একবার কিন্তু হিট করে হয়ে গেছে, আবারও আপনাকে সামনে চারবার মেয়াদ বাড়াইতে হবে। এর জন্য আপনারা মাই রবি দিয়ে যদি আপনারা হিট করে থাকেন তাহলে মাই রবির মধ্যে ক্লিক করবেন, আর যদি রেড কিউব থেকে হিট করে থাকেন তাহলে আপনারা রেড কিউব দিবেন। যেমন ধরুন আমি রেড কিউবই দিলাম, বাস বড় ওকে দিয়ে দিলাম। এখন দেখুন এটা কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে, এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখুন এগুলো আপনার মূলত আজকে যেহেতু 11 তারিখ, তাহলে আপনার 6 দিন পরে এই যে সামনে আসবে, মানে এরকম সামনে আসে থাকবে এবং কি উপরে আপনাকে সিগন্যাল দেখাবে যে মোট আজকে 5টা মেয়াদ বাড়াইতে হবে, 5টা নাম্বারে মেয়াদ বাড়াইতে হবে। তো এখন দেখুন যেহেতু যদি আমি এই নাম্বারটার মেয়াদ বাড়াইতে চাই, কথার কথা না, আমি এইটা খুঁজি, এই যে দেখেন আমি এটা আপনাদের দেখানোর জন্য বোঝানোর সুবিধা হবে। যেমন ধরেন এই নাম্বারটার মধ্যে আমি মেয়াদ বাড়াইতে চাই, তার জন্য এইখানে কপি বাটনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এটা আপনারা একটু খেয়াল করেন, মোট মেয়াদ দুইবার অলরেডি একবার বাড়ানো হয়ে গেছে, আর একবার বাড়াইলে কিন্তু শেষ। টাইম আছে কতটুক আপনার 21 ঘন্টা 32 মিনিট 44 সেকেন্ড। এখন আপনি এই নাম্বারটা এখান থেকে কপি করার পরে, যেহেতু এটা মাইরবি থেকে এটা হিট করা হয়েছিল, মাইরবিতে যাওয়ার পরে আপনারা মেয়াদ বাড়াবেন। মেয়াদ বাড়ানোর পরে আপনারা এই যে মেয়াদ বাড়ান, এই যে মেয়াদ বাড়ান এই বাটনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ওকেতে আছে, ওকে বাটনের মধ্যে ক্লিক করবেন, বাস এটা কিন্তু হয়ে গেল। এখন দেখুন এটা কিন্তু আর কখনোই আসবে না। কেন আসবে না? যেমন ধরেন এখানে যদি আপনারা সকল হিস্টোরির মধ্যে যান তাহলে আপনারা পেয়ে যাবেন আপনাদের বিগত দিনে যতগুলো অফার হিট করছেন সকল হিস্টোরি এখানে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমি নাম্বারটা কপি করছি তো সেই ক্ষেত্রে শুধুমাত্র আমি নাম্বারটা এখানে বসাই দেখি, দেখেন শুধুমাত্র পেস্ট করলাম। পেস্ট করলে কিন্তু অটোমেটিক সার্চও দেওয়া লাগবে না, অটোমেটিক সামনে আসবে যে আপনার এই যে নাম্বার দুইবার হয়ে গেছে, আপনার দুইবার কী কী দিয়ে ই করছেন এটাও কিন্তু দেখাইতেছে, কয় তারিখে কয় তারিখে বাড়াইছেন সেটাও দেখাইতেছে, এবং কি সফল হয়েছে এটাও দেখাইতেছে। বাস এটা আর কখনোই আপনার সামনে আসবে না। এখানে দেখেন আরেকটা কিন্তু ফিচার আছে, যেটা হচ্ছে যেমন ধরুন আমি একটু ব্যাগে দিয়ে যদি দেখাই, এই যে সকল হিস্ট্রির মধ্যে গেলাম। এখন যদি আমি যে এক্সপোর্টের মধ্যে ক্লিক করি, যে উপরে দেখেন নীল বাটন এক্সপোর্ট, ঠিক আছে, এক্সপোর্টের মধ্যে যদি ক্লিক করি তাহলে এই যে সকল নাম্বার ডাউনলোড হয়ে যাবে। আপনি কি দিয়ে হিট করছেন, কি আছে বিষয়, কয়বার হিট করছেন না হয়েছেন, সব কিছু কিন্তু এইখানে ডাউনলোড হয়ে যাবে। তো এইটা কিন্তু ভালো একটা ফিচার তৈরি করা হয়েছে। এখন আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন যে যেহেতু এটা প্রিমিয়াম একটা সাইট, এটা মনে হয় অনেক টাকা খরচ হয়, কিন্তু এরকম ধরনের কিছু না। আপনারা যদি এখানে শুধুমাত্র, মানে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, 5 টাকা খরচ করলে, ঠিক আছে, এমনভাবে তৈরি করা হয়েছে, 5 টাকা খরচ করলে আপনি 1000 টাকা যে অফার হিট করে ইনকাম করবেন, 1000 টাকা ইনকাম করতে যতগুলো নাম্বার হিট করা লাগবে ততগুলো নাম্বার আপনারা এখানে 100% এন্ট্রি করতে পারবেন। আশা করি ক্লিয়ার। মাত্র 5 টাকা খরচ করে আপনি 1000 টাকা ইনকাম করতেছেন, 5 টাকা খরচ করে আপনার আজীবনের জন্য আপনার সকল হিসাব অটোমেটিক হয়ে থাকবে। এখন দেখুন এখানে যদি আপনারা আরেকটা ফিচার আমি আপনাদেরকে দেখাই, একটু শর্টকাট সময় নিতেছি, আরেকটা ফিচার দেখাই যারা মূলত আমাদের এখানে পূর্বের এন্ট্রিগুলো হিট করতে মানে জমা রাখতে চান। যেমন ধরেন আপনি গতকালকে হিট করছেন, এই নাম্বারগুলো এখানে আপনি জমা রাখবেন। তো এর জন্য আপনারা চলে যাবেন এই 3 লাইনে, এই যে দেখেন উপরে 3 লাইন আছে, এই 3 লাইনের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখবেন আপনারা এই যে ম্যানুয়ালি এন্ট্রি একটা আছে, যে ম্যানুয়ালি এন্ট্রি, এরপরে হচ্ছে আপনার প্রোফাইল, কয়েন কিনুন, হিস্টোরি, আপনার প্রোফাইল থেকে আপনার নিজের নাম, পরে হচ্ছে আপনার পাসওয়ার্ড, নাম্বার, এগুলো পরিবর্তন করতে পারবেন। এবং কি যদি আপনারা ম্যানুয়ালি এন্ট্রির মধ্যে যান তাহলে এখানে দেখেন নতুন একটা ফিচার, এইটা হচ্ছে আপনি এই যে মূলত একটা নাম্বার লিখবেন, মানে গতকালকে যে অফারটা হিট করছেন বা আজকের থেকে 5 দিন আগে যেটা হিট করছেন বা 6 দিন আগে যেটা হিট করছেন ওইটা আপনি এখানে লিখবেন। আমি যেমন ধরেন আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা 018 লিখে ডেমো একটা নাম্বার দিয়ে দিলাম, সরি 18 দিয়ে একটা ডেমো একটা নাম্বার লিখে দিলাম, একটা ডেমো নাম্বার লিখে দিলাম। এখন এখানে আরও কয়বার মেয়াদ বাড়াইতে হবে সেটা সিলেক্ট করবেন, আরও কয়বার মেয়াদ বাড়াইতে হবে, আরও একবার, যদি একবার সিলেক্ট করেন তাহলে আরেকবারই আপনাকে মেয়াদ বাড়াইতে হবে, তারপরে এটা কিন্তু আর সামনে আসবে না। তো এখন দেখুন আমি এটা সিলেক্ট করব যে মূলত আমি কত তারিখে এটা মেয়াদ বাড়াইছিলাম বা হিট করছিলাম। আমি যেমন ধরুন আপনাদের দেখানোর জন্য 5 তারিখ সিলেক্ট করলাম, তাহলে আজকের তারিখে আমার এটা আসবে। আমি কিন্তু দেশের বাইরে থেকে, এর জন্য টাইম 3 ঘন্টা ডিফারেন্স, আর মাত্র 30 মিনিট পরে কিন্তু এটা আমার এখানে 11-র মধ্যে এসে পড়বে। তো এখন আমি এটা বাংলাদেশ টাইম সব কিছু সেট আপ করা। তো আপনারা এখানে 5 সিলেক্ট করলেন, 5 সিলেক্ট করার পরে সেট করুন বাটনের মধ্যে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখেন অটোমেটিক আপনাকে কিন্তু দেখাবে 11 তারিখে আপনার মেয়াদ বাড়াইতে হবে। তো এরপরে আপনারা সিলেক্ট করবেন আপনি মাই রবি দিয়ে হিট করলেন, হিট করছিলেন নাকি আপনার রেড কিউব দিয়ে হিট করছিলেন, আপনারা যেটা দিয়ে হিট করছিলেন সেটা সিলেক্ট করবেন। আমি মাই রবি দিলাম, মাই রবি দেওয়ার পরে সাকসেসফুল দেখেন মেসেজ চলে আসছে। এখানে আমার কয়েনও কিন্তু শেষ হয়ে গেছে, আপনাদের দুজনটা মানে দুটোটাই দেখানোর সুবিধা হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখন দেখুন এখানে কিন্তু যেহেতু আজকের তারিখ আসার কথা, মানে বাংলাদেশ টাইম তো 11 তারিখ হয়ে গেছে, তাহলে দেখেন এই যে এই দেখেন নাম্বারটা, এই যে দেখেন যে নাম্বারটা আপনারা ই করছিলেন কিছুক্ষণ আগে, ওই নাম্বারটাই কিন্তু এখানে চলে আসছে। কত মিনিট আছে মেয়াদ বাড়ানো এটা কিন্তু দেখাচ্ছে। এরপর নাম্বারটা আমি কপি করলাম, নাম্বারটা কপি করার পরে যেমন ধরেন মাইরবি থেকে আমি মেয়াদটা বাড়াইলাম, এরপরে মেয়াদ বাড়ান বাটনের মধ্যে এই যে মেয়াদ বাড়ান বাটনের মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে ওকেতে ক্লিক করব, বাস এটা কিন্তু চলে গেছে। আপনার মেয়াদ বাড়বে কিন্তু কয়েন ছাড়াই, কোনো সমস্যা নাই। মেয়াদ বাড়ানোর ই করতে পারবেন, ফিচার অ্যাড করতে পারবেন, কয়েন ছাড়াই, কোনো কয়েন লাগবে না। এখন দেখুন সকল হিস্টোরির মধ্যে যে আমি যাই, এই যে সকল হিস্টোরির মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে যেমন ধরুন আমি এই নাম্বারটা শুধুমাত্র এখানে পেস্ট করব। পেস্ট করার পরে দেখেন এটা আমি যেহেতু একবার সিলেক্ট করছিলাম, আগে একবার হয়ে গেছিলো, মানে অর্থাৎ 5 তারিখ একবার করছিলাম, আরেকবার আপনার আজকে তারিখে পড়ছে, আমি এটা সাকসেসফুল করে দিচ্ছি, দুইবার মেয়াদ বাড়ানো হয়ে গেছে। এখানে দেখেন অটোমেটিকটা মেসেজ চলে আসছে, সাকসেসফুল মেসেজ কিন্তু এখানে দেখাচ্ছে আপনাকে। তো আশা করি বুঝতে পারছেন, এটা উপরে কিন্তু এক্সপোর্ট কিন্তু এটা দেখাইছি। এখন আসুন আমরা সরকারের দেখে আসি কয়েনগুলো মূলত কীভাবে কিনবেন। একবার সহজ, মানে সব কিছু অটোমেটিক। এখানে দেখেন কয়েন কিনুন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখেন আমার এখানে 0 কয়েন। এই দেখেন যতগুলো কয়েন আপনি খরচ করছেন সম্পূর্ণ এখানে আসছে। এখন দেখুন এখানে কমপক্ষে 20টা কয়েন কিনতে হবে। এখন দেখেন এটা কাজটা, এই যে 20 লিখলাম, 20 লেখার পরে দেখেন আমার খরচ কত, মাত্র 1 টাকা। অর্থাৎ আপনি যদি 100 কয়েন কিনেন তাহলে মাত্র 5 টাকা খরচ হইতেছে। 100 নাম্বার যদি আপনি এখানে এন্ট্রি করেন, আপনি 100 নাম্বারে আপনি 1000 টাকা ইনকাম করতে পারবেন, তাই তো? 1000 টাকা যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে এখানে 5 টাকা দিতে আপনার কোনো শরীরে বাঁচবে না, কারণ এটা সেটা আজীবনের জন্য সংরক্ষণ থাকবে এবং কি আপনার সব কিছু অটোমেটিক হইতেছে। তো এর জন্য এখানে 5 টাকা খরচ করে দিয়ে আপনি 100 কয়েন ইজিলি কিনতে পারবেন। আপনি 1 টাকা দিয়েও কিনতে পারবেন। যেমন ধরেন আমি 1 টাকা থেকে কিনে দেখাই আপনাদেরকে, এই যে বিকাশ দিয়ে কিনুন, আমি এখানে ক্লিক করলাম, এটা অটোমেটিক, সব কিছু অটোমেটিক আল্লাহর রহমতে, আপনাদের কোনো প্রকার কোনো ই করতে হবে না। দেখেন আমার এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা, এর জন্য বিকাশের মধ্যেও কিন্তু এই নাম্বারটা অটোমেটিক দেখাচ্ছে। এবং আপনারা যারা আমাকে চিনেন তারা কিন্তু এই যে আমার ছবিটা দেখলে একটু চিনতে পারবেন। এখানে দেখেন আমার ছবি আছে এবং কি সুমন স্টোর আমার নাম্বারও দেওয়া আছে। এখন এইটাই কিন্তু আমাদের পেমেন্ট নাম্বার। এখন এইখানে দেখেন একটু খেয়াল করে নেবেন, এই যে দেখেন আমরা কি ভুল দেখাইতেছি নাকি, এখানে দেখেন 1 টাকা কিন্তু দেখাইতেছে, 1 টাকা। তো এখানে দেখেন কনফার্ম বাটন ক্লিক করব। ক্লিক করার পরে আমার কথা বলতে অনেকটা ভুল হইতেছে, লং টাইম কথা বললে একটু ভুল হয় আমার। আচ্ছা যাই হোক, এখন দেখুন এখানে একটু লোড নিতেছে, যেহেতু আমার এখানে একটু নেট সমস্যা করতেছে আর কি। আর বিকাশের একটু এপিআই কাজ করতেছে আজকে, যতটুকু আমি খবর পাইছি আজকে, নোটিশ পাইছি। তো এখন দেখুন এখানে কিন্তু আপনারা জানেন যে একটা ই আসবে, আপনার ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন ওটিপি কোড আসবে। এই ওটিপি কোডটা আপনার এখানে বসাইতে হবে। এখানে আমারটা কিন্তু চলে আসছে, আমি এখানে বসাই দিতেছি। কত এখানে 19 42 74, 19 42 74, 19 42 74। হ্যাঁ, 19 42 74 দিলাম, নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে দেখেন এখন পিন নাম্বার যেতেছে আমার বিকাশের, আমি পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সটে দিলাম। এখন দেখুন 5 সেকেন্ডের মধ্যে আপনার ইয়ের থেকে 1 টাকা এটা নেবে এবং আপনার 1 টাকার বিনিময়ে আপনাকে যে 20টা কয়েন কিন্তু অলরেডি আপনাকে দিয়েও দিছে, 1 টাকা খরচ হয়েছে, এটা কিন্তু দেখাইতেছে। ড্যাশবোর্ডে ফিরে যান, এখন দেখুন আমার কিন্তু 0 0 ছিল, কয়েন কিন্তু 0 ছিল, এখন দেখেন আবারও একটা কয়েন হয়ে গেছে 20টা। আশা করি আপনারা ক্লিয়ার। আর এটা কিভাবে লগ ইন করবেন দেখি, ভিডিওটা লং টাইম হয়ে গেছে নাকি, অনেকটা লং টাইম হয়ে গেছে। আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন আপনার এই সাইডের লিঙ্কটা, আপনারা ফ্রিতে এখানে লগ ইন করতে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করলে 20টা কয়েন দেওয়া হবে, এই 20টা কয়েন দিয়ে আপনি ট্রাই করতে পারেন। আর যেহেতু এটা লিঙ্কের মাধ্যমে করা হয়, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, এখান দেখেন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এই দেখেন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, মানে এই থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনার, আমি আবার একটু দেখাই, অনেকে এটা বুঝে না আসলে, আমি এর আগে দেখছি। এই যে দেখেন এই যে থ্রি ডট লাইন যে আছে, এইখানে ক্লিক করলে পরে দেখেন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, ঠিক আছে, অ্যাড টু হোম স্ক্রিনে যদি আপনারা ক্লিক করেন, এরপর দেখেন ড্যাশবোর্ড নামে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। কিন্তু আপনি যদি নাম পরিবর্তন করতে চান, যেমন ধরেন রবি মিয়াদ, রবি মিয়াদ লেখার পরে এই যে অ্যাডের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু আপনার সফটওয়্যার আকার হয়ে গেছে। আপনি খুঁজে দেখতে পারেন 100%। ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, এর জন্য আমি দেখাইতেছি না। এখন দেখুন আমি যদি আপনার রেজিস্ট্রেশন বিষয়টা দেখাই, আমি লগ আউট দিয়ে আপনাদের দেখাই। এখন দেখুন এই যে রেজিস্ট্রেশন একবার সহজ, কিন্তু নিজের নাম্বারটা লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন, এরপরে হচ্ছে আপনার এটা আমার তো সকল ইয়ে আসা পড়ছে, হিস্টোরি আসা পড়তেছে, যাই হোক এই নিজের নাম্বারটা লিখবেন, এরপরে চার ডিজিটের একটা পিন নাম্বার সেট করবেন। সেট করার পরে রেজিস্ট্রেশন বাটনের মধ্যে ক্লিক করবেন, অটোমেটিক আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি একটা ফেক নাম্বার দিয়ে যেমন ধরেন একটা করি, আপনারা কোনো সময় ফেক নাম্বার দিবেন না, কারণ তো সে পেমেন্ট করতে সমস্যা হবে। তাহলে আপনার যেমন ধরেন আমি 018 দিয়ে একটা ফেক নাম্বার ব্যবহার করলাম, দেখি নাই নাকি, সরি উপরে তোমার নাম থাকবে। আর যাই হোক, এটা ভিডিওটা অনেক লং টাইম হয়ে যেতেছে, আমি এর জন্য বেশিক্ষণ সময় দিতে চাইতেছি না। যেমন ধরেন আমি একটা নাম্বার দিয়ে এখানে আপনাদের দেখানোর জন্য একটু দেখাই। এখন দেখুন আপনার এখানে সঠিক নাম্বার দিবেন অবশ্যই, তাহলে আপনার ব্যবহার করতে সুবিধা হবে এবং কি ভবিষ্যতে কিন্তু এটা ওটিপি সিস্টেম করা হবে। পাসওয়ার্ড বলে গেলে আপনার এটা ওটিপির মাধ্যমে এটা আনতে পারবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম 123 ডেমো কোড রেজিস্ট্রেশন। দেখেন 11 ডিজিটের নাম্বার দিতে বলতেছে। আচ্ছা যাই হোক, আপনারা 11 ডিজিটের নাম্বারটা দেওয়ার পরে রেজিস্ট্রেশন বাটন ক্লিক করবেন, অটোমেটিক আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনারা লগ ইন করার পরে আপনারা ওই অ্যাড টু হোম স্ক্রিন করে রাখবেন। ভবিষ্যতে মনে করেন যে যখনই আপনার মেয়াদ দেওয়া লাগবে ওই আপনার সফটওয়্যার আকারে হয়ে যাবে, ওখানে ক্লিক করলেই যেমন ধরেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এরকম হয়ে যাবে। যেমন ধরেন টালি খাতা আমার, এই যে দেখছেন টালি খাতা, আমাদের ওয়েবসাইটে কিন্তু টালি খাতা আছে, এটা আপনারা জানেন, ওয়েবসাইটে টালি খাতা আছে, এইরকম টালি খাতা হয়ে যাবে। যেমন ধরেন bd sell market, এই যে আমরা যদি bd sell market মধ্যে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে নিয়ে আসতেছে। ওই রকম সেম টু সেম আপনাকে এরকম লই যাবে, নিয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।